খান সাহেব বাচ্চার গিফট করতেছে পেটে, সামনে অনেক কিছু দেখবি, রেডি থাক। পরকীয়া বাহিনীরা রেডি থাকো, রেডি থাকো, রেডি থাকো, এভরিবডি রেডি থাকো। আর যাদের পিছনে আগুন লেগেছে একটু বুড়িগঙ্গায় ডুব দাও ময়লা পানিতে। একদম একদম নীল পাখি ঠিক বলেছ। আমার বোন নাজাপু প্লেনে আছে, প্লেন থেকে আমাদের লাইভটি দেখছে। লিপিদি কই? লিপিদিকে মিস করছি। আমাদের রোজ কি চলে গেছে নাকি? রোজ কই? রোজ তোমার মিষ্টি কমেন্ট কই? ইসরাত আপু আপনার কমেন্ট প্রত্যাশা করছি। এই আনন্দ জয়ধ্বনির কমেন্ট দাও একটা। শিখা খানম সুন্দর একটি ওয়ার্ড লিখেছে যেটা আমি বলতে পারছি না। সত্যের জয় হবেই হবে। ভাইয়া একমাত্র আল্লাহ জানেন কতদিন কত রাত অপেক্ষা করছি, শুধু Shakib Apu মিলে গেছে এটা শোনার জন্য। আল্লাহর কাছে মন থেকে দোয়া করেছি আল্লাহ যেন আমাদের Shakib, আব্রাহাম খান এবং Apu একসাথে করে দেন একটি সুন্দর পরিবার। Thank you very much রোজ, তোমার এই মিষ্টি কমেন্ট। তুমি সত্যি রিয়েল ভালোবাসো Shakib ভাইকে, রিয়েল ভালোবাসো অপুদিকে, রিয়েল ভালোবাসা আমাদের কলিজার টুকরা আব্রাহাম খান জয়কে। তোমার ভালোবাসার প্রতি আল্লাহ যেন রহমত বর্ষণ করে, তোমার চাওয়া যেন একশো একশো পূরণ হয়। আহ মুন্নাকে সবাই রোস্টিং করছে, পেট বড় হলো সেটা কি খুশির খবর? যা হয়েছে সেটা বৈধভাবে হয়েছে, তোর মা Bubly তো যা করে তা অবৈধ, তাই নাকি? হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। Shikha Khanam thank you, thank you. রোজের কমেন্টকে সাপোর্ট দিয়েছে আমাদের শিখা খানম বোন। আমি Bubly র মনে সুই হয়ে ঢুকেছি আর বেরুতে চাই না। তুষার তুমি কিতা কবাই, ইটা কিতা মাত মাত্রা রে বা। ওকে, আর তোর মাকে সাদা রক্ত। আমাদের সাগর যে ভাষা জানে, শিখা খানমকে আমিন বলেছে রোজ। Thank you very much. আমার বোনগুলো কত মিল, কত মিষ্টি তাদের সম্পর্ক, কত ভদ্র শিক্ষিত। কি সব নোংরা কথা ভাই, এরা কি মানুষ না অন্য কিছু? এরা মানুষ না তো, এরা পতিতালয় থেকে জন্ম নিয়েছে এবং পতিতালয়ের কাজ করে। এগুলো তো অমানুষ, অশিক্ষিত, বর্বর। এদের কোনো লজ্জা নেই, এদের কোনো হায়াপদ্দা নেই, এরা সব সময় এমনটাই। ওকে, লাইভ করতে করতে দীর্ঘ সময় চলে আসলাম, আর ছয় মিনিট আছে। তোমাদের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে করতে পারো। আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ইউটিউব চ্যানেলের সার্চ বারে গিয়ে at the rate Tufan documentary zero two লিখে সার্চ দিলে এই চ্যানেলটি পেয়ে যাবা। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে গ্রেট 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 স্যালুট এবং Congratulation, thank you very much Sadia Apu উত্তর দেওয়ার জন্য। সুম্মা আমিন, thank you. Nigar Sultana ভাইয়া এদের কমেন্ট পড়বেন না। না পড়ছি না, এদের কমেন্টগুলো তো উত্তর তোমরাই দিচ্ছ, আমি কেন কমেন্ট পড়তে যাবো তাদের? এদের পিছনে আগুন লেগে গেছে, পেট্রোল ডালে। শুটকি রানী কোনো চান্স পাচ্ছে না, শুটকি রানী আউট। ফোকাস স্টার ব্লক আমাদের Faisal, love love love, thank you Faisal ছোট ভাই, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার আমি আমার বোনদেরকে অনেক ভালোবাসি। ইয়েস, আমার ভাই, আমরা ভাই যারা আছি সত্যিকারের, আমরা আমাদের বোনদের অনেক ইজ্জত করি, সম্মান করি এবং ভালোবাসি। তাই বলি আজকে বলতে চাই, আমি তোমারই তুমি আমারই, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। তুমি আমারই আমি তোমারই, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। Shakib ভাই অপুদিকে বলছে, অপুদি Shakib ভাইকে বলছে, আমরাও ভালোবাসি ভাই। Thank you very much জান্নাতুবা। মুন্না কইরে কেমন দিলাম তোকে, তোর বাটুলিকে মাকে। আপনি কেমন আছেন ভাই? অনুরাগের ছোঁয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি, অনেক ভালো আছি। কোনো প্রশ্ন আছে? আর বেশি সময় নেই, চার মিনিট আছে, চার মিনিটের মধ্যেই লাইভটি শেষ করব। পৌরাণ গো, এবারে চিঠি লিখবে, চিঠি লিখবে এবার। আমাদের অপুদি শাহআলী মাজারের শপথ করেছিল, আমি আজীবন তোমাকে ভালো রাখবো। এই শাহআলী বাবার দরবারে এসে আমি শপথ করলাম, সেই শপথের প্রতিশ্রুতি রক্ষা করতে যাচ্ছেন আমাদের মেগাস্টার Shakib ভাই। তুমি রবে নীরবে কই, তুমি রবে নীরবে কই, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আমাদের কোটি হৃদয় অপুদির জন্য, কোটি হৃদয় Shakib ভাইয়ের জন্য, কোটি হৃদয় আবরাম খান জয়ের জন্য। কে কে মুন্নার বোনকে বিয়ে করবা? করে ফেলো। তুফান ভাই নিউজটা ইনবক্সে দিয়েন প্লিজ, ক্যাপশনটা দেখে গবেষণা করে নিও। তুমি একজন প্রফেসর মানুষ, তোমাকে আমি ইনবক্সে দিব কেন বলো? জ্যোতি বাদল আপু, আমার ক্যাপশনটা পড়বা, লাইভটা আবার একবার দেখবা, রিপ্লাই করবা। আমি শুরুতেই যে নিউজটি দিয়েছি সেটা বিশ্লেষণ করে বুঝে নিবা, আর বেশি কিছু বলতে পারবো না, সময় সংক্ষিপ্ত, অনেক ব্যস্ত আছি আমি, ব্যস্ততার কারণে সময় দিতে পারছি না। অনেকদিন পরে আপনাকে দেখছি, অনুরাগের ছোঁয়া। মাঝে মাঝে আসি তো বোন, এখন আসবো। আমার উপর তো অনেক ঝড় গেল, আমার ইউটিউব চ্যানেল হ্যাক করছে, আমার পেজ উড়িয়ে দিয়েছে, আবার নতুন করে শুরু করেছি। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আবার আগামী দিনের জন্য লড়াই আমি তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ করব। আল্লাহ জানেন কত রাত ঘুমাই নাই, আল্লাহর কাছে কেঁদে কেঁদে মন থেকে দোয়া করেছি, ইনশাল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ তাআলা দয়া করে Shakib আবরাম খান অপুকে একটি সুন্দর পরিবার বানিয়ে দিবেন, এক করে দিবেন। আমিন আমিন আমিন। আমি ফিশ ফ্রাই উইথ সালাদ খাচ্ছি। আপু আমরা মিস করছি, আমরা খাবো না, একা একা খাচ্ছ, আমাদের জিভে জল চলে আসছে, আমরা তো পারছি না, আমরা তো পারছি না আপু এই লোভ সামলাতে। আমি মুন্নার বোনকে সাগরকে অফার করছি, তাহলে মুন্না ঠিক হবে, সাগর ঠিক করতে পারবে। তাহলে সাগরের শালাবাবু কি মুন্না নাকি? দেখা যাক, সাগর যদি রাজি হয়। তুষার তো Bubly র প্রেমে ভাসছে, আমরা কই না জাপু? হ্যাঁ সেটাই তো। মাহাদ বিডিএল, ওকে ভাই ভালো, thank you very much Mahad B D L, thank you, thank you very much. আমরা আছি আপনার পাশে। তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না কেন? আমার পাশে থাকলে ওই যে আমি পিন পোস্ট করেছি at the rate Tufan documentary zero two, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আগের ইউটিউব চ্যানেলটি ভারতের দামড়া দামড়ি হ্যাক করেছে, সে দামড়া দামড়ি আগে মেগাস্টার ভক্ত ছিল, এখন নায়িকা ভক্ত হয়ে গেছে। মিস you dear sister, আমাদের নীল পাখি শিশির, আমাদের বোন নাজ আপুকে মিস করছে, আমরা সবাই মিস করছি। আপু তোমার সেই স্ট্যান্ডার্ড গালিগুলো একটু যদি শেয়ার করতাম আমাদের সঙ্গে লাইভে, তাহলে খুব মজা পেতাম, খুব মজা পেতাম। আজকে সুন্দর একটি লাইভ উপহার দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে, এবং আমার এক বুক ভালোবাসার সবার জন্য শুভকামনা। আর পরকীয়া বাহিনীর সঙ্গে যুদ্ধের সমাপ্তি ঘটতে যাচ্ছে, আর আমরা আমাদের দুই হাজার সতেরো সাল থেকে যে পরকীয়ার বিরুদ্ধে লড়াই করেছি তার সমাপ্ত ঘটতে যাচ্ছে। আমরা খুব শীঘ্রই আমাদের ভালোবাসার ঢালিউড কুইন Apu বিশ্বাস, ভালোবাসার হৃদয়ের হার্টবিট মেগাস্টার Shakib খান এবং আবরাম খান জয়ের মহামিলন দেখতে যাচ্ছি, সে অপেক্ষায়। আজকে এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। পরকীয়াকে সবাই বয়কট করবেন, প্রত্যাখ্যান করবেন। যারাই পরকীয়া করে তাদেরকে ঝাড়ু পিটা করে বিতাড়িত করবেন সমাজ পরিবার থেকে। পরকীয়ার কোনো স্থান হবে না। আমরা একটি সুন্দর পরিবার চাই, সুন্দর বাংলাদেশ চাই, সুন্দর মানুষ চাই, সুন্দর সংস্কৃতি চাই। ঢালিউড কুইন Apu বিশ্বাসের পাশে জীবন দিয়ে হলেও থাকবো যতদিন বেঁচে আছি। বোনের জন্য লড়ে যাব, সকল অন্যায়কারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলবো। আছেন তো আপনারা সবাই সেই সারথি মিছিলের, মশাল মিছিলের, বিপ্লবী মিছিলের সম্মুখ কাতারে। ইয়াস, বিজয় আমাদের সন্নিকটে, সেই বিজয়ের আনন্দ আমরা উপভোগ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঢালিউড কুইন Apu বিশ্বাস এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। দীর্ঘদিনের অপেক্ষা, তার সাধনা অবসান হতে যাচ্ছে, তার চেহারায় ফুটে এসেছে স্বামীর সোহাগ এবং ভালোবাসা। আমরা সে অপেক্ষায় ছিলাম এবং তিনি সে প্রাপ্তি পেয়েছে, তার পরিবারকে ফিরে পেতে যাচ্ছে, তার শ্বশুর শাশুড়ি থেকে আত্মীয় স্বজন সবাই তাকে অসম্ভব ভালোবাসা দিচ্ছে। এটা আমাদের গর্বে বুক ফুলে উঠছে। আমরা আনন্দিত, আমরা খুবই খুশি, আমরা খুবই হ্যাপি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। নিজেদের খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন এবং দেশকে ভালোবাসবেন, দেশের জন্য কিছু করবেন। প্রতিদিন সবাই একটি করে ভালো কাজ করবেন। অনেকক্ষণ পর আমার বোন আসমা খাতুন আপু চলে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারকাতু। Apu, লাইভটি আমি শেষের দিকে চলে এসেছি। যারা লাইভটি এখনো শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ বারে গিয়ে at the rate Tufan documentary zero two লিখে সার্চ দিলেই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিবেন। ইনশাল্লাহ ইউটিউবে যেন আমি লড়াই করতে পারি পরকীয়ার বিরুদ্ধে এবং পরকীয়া বাহিনীর বিরুদ্ধে, সে সুযোগটি আপনারা তৈরি করে দিবেন। আপনাদের কাছে এটুকুই ভালোবাসার প্রত্যাশা করছি। আমরাও আছি পরকীয়ার বিরুদ্ধে। হ্যাঁ আসমা Apu, তুমি তো সেই দীর্ঘদিন ধরে তোমার মার্জিত শিক্ষিত ভাষায় লড়াই চালিয়ে যাচ্ছ। Thank you very much Asma Apu, thank you very much.